আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে আসছি পালন শাক আর হচ্ছে ধনিয়া পাতা। আর ইলিশ মাছ কিন্তু আমার আগেই আনা ছিল ফ্রিজে। তো আমি আজকে ভাবছি যে আমি ইলিশ মাছ দিয়ে পালন শাক রান্না করব। তাও আবার ঝোল। শাক দিয়ে মাছ রান্না, এটা আমাদের পাবনাতে আমি কাউকে দেখি নাই, আমাদের বাড়িতেও কখনো এভাবে শাক দিয়ে মাছ কখনো রান্না করে নাই। কিন্তু আমার শ্বশুর বাড়িতে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে, আর আমি আজ নিজে ট্রাই করব, দেখি কেমন লাগে। তো আমি এখানে মাছ কষিয়ে নিচ্ছি, তারপরে এই যে আমি শাকটাও দিয়ে দিয়েছি, শাকের মধ্যে দিয়ে দিয়েছি একটু আলু। তো এখানে লাল আলু দিয়েছি, লাল আর সবুজ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আশা করি খেতে অনেক ভালো লাগবে। আমার একটা চাচি থাকে চট্টগ্রামে, আমি জানি নিশ্চিত আমার চাচিও শাক দিয়ে মাছ রান্না করছে একদিন হলেও। তো চাচি আমার ভিডিও দেখে, তো আপনি কমেন্ট করবেন আমাকে আপনি রান্না করছেন কিনা। আর যদি রান্না করে থাকেন, আমি জানি আপনারটার থেকে আমারটা বেশি মজা হয়েছে। আর যদি না রান্না করেন তাহলে বাড়িতে আসলে আমি যদি যাই তাহলে আপনাদের রান্না করে খাওয়াবো। আর আমার শ্বশুরবাড়ির এলাকাতে কি কি রান্না করে আমি, আপনারা সবাই একসময় বাড়িতে একসাথে হলে আমি সবাইকে রান্না করে খাওয়াবো। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে শুধু শাক আর আলুই দেই নাই, আমি কিন্তু এর মধ্যে অনেক ধরনের মশলাই ব্যবহার করেছি, যেমন হচ্ছে আদা রসুন পেস্ট, তারপরে ধনিয়ার গুঁড়া আর লবণ মরিচ, তো এগুলো থাকবেই।
নাড়াচাড়া করতে করতে মাছটা ভেঙেই গেছে। তো যাই হোক, আমার মনে হয় শাকের মধ্যে একটু পানি বেশি হয়ে গেছে, তো এখন এটা অনেকক্ষণ ধরেই শুকাইতে হচ্ছে।